আসসালামু আলাইকুম। আজকে আমি চ্যাপা শুটকি ভর্তা বানাবো। এই জন্য আমি চ্যাপা শুটকি নিয়েছি তিনটা, আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন। এগুলো আমি ছিলে কেটে নেব। তার আগে এই শুটকিটা আমি পানি দিয়ে একটু ভিজাই। একটু কড়াইয়ের ভেতরে আমি একটু পানি দিয়েছি, একটু কুসুম গরম হলে পানিটা আমি ওই শুটকির মধ্যে দিয়ে দেবো। এই পানিটা আমার গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। গরম পানিটা আমি এই যে শুটকির ভিতরে দিয়ে দেবো। শুটকিটা আমি 2-3 মিনিটের মতন ভিজিয়ে রাখবো একটু। এদিকে আমি পেঁয়াজ রসুনটা ছিলে কেটে নেব। এই যে এদিকে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা। শুটকিটা আমার ভেজা হয়ে গেছে। এখন এই শুটকি মাছের রসটা আমি উঠাই নেব। এই যে এভাবে এই শুটকিটা আমি এইভাবে আষ্টগুলো উঠাই নেব। যে শুটকিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, এবার ভাজার পালা। এবার আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে চুলাটা আমি অন করে দিয়েছি। এই চুলার কড়াইয়ের ভেতরে একটু তেল দিয়ে দেবো। তেলটা দেওয়ার পরে শুটকিগুলো এর ভিতর দিয়ে ভেজে নেব। শুটকিটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। শুটকিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠাই নেবো এখন। শুটকিগুলো আমি উঠাই নিচ্ছি। তেলের ভিতরে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার এই যে ভাজা হয়ে গেছে, আমি তেমন বেশি করে ভেজে নিইনি। পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি পেঁয়াজটা উঠাই নেব। পেঁয়াজটা আমি উঠাই নিয়েছি। আমি দিয়েছি কাঁচামরিচটা ভাজার জন্য। কাঁচামরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠাই নেব। এখন আমি যে রসুনগুলো একটু ভেজে নেব। রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠাই নেব এখন। ধনে পাতাগুলো আমি একটু আঁচ দিয়ে নেব। এগুলো আমার হয়ে গেছে, ধনে পাতাটা আমি উঠে নেব। এদিকে নিয়ে আসি আমি একটা শিলপাটা। এগুলো তো আমার ভাট্টাবাটি হয়ে গেছে ভাজাভাজি। প্রথমে আমি মরিচ দিব, স্বাদ মতো লবণ। মরিচটা একটু আমি বেটে নেব। মরিচটা বাটার পরে যে রসুন আর পেঁয়াজ ভাজাটা দিয়ে দেবো।
এগুলো আমি বেটে নেব। পেঁয়াজ রসুনটা যখন আমার বাটা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দেবো আমি এই যে শুটকি ভেজে রেখেছিলাম, এটাও আমি এখন বেটে নেব। শুটকিটা বাটার পরে আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম, এটাও আমি একটু বেটে নেব। এই যে ভর্তাটা আমার বাটাবাটি শেষ। আপনারা চাইলে এই জায়গায় কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুনও দিতে পারেন, আমার কাছে ভেজে নিলে ভালো হয় মনে হয়, এই জন্য আমি ভেজে নিয়েছি। তো ভর্তাটা আমার একদম রেডি। আমি একটুখানি মুখে দিয়ে দেখলাম, অনেক মজার হয়েছে ভর্তাটা। তো এইভাবে ভর্তাটা করে খেলে এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা আমার কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।